জনতার ওপরে কেউ না, সর্বশক্তিমান হীরক রাজারও পতন হয়েছিল। মানুষ খেপে গেলে কি হতে পারে তা আগেই দেখেছিল শ্রীলঙ্কা ও বাংলাদেশ। এবার তা প্রত্যক্ষ করল নেপাল। গণবিপ্লবে ভিভিআইপি নেতা মন্ত্রীরা রাতারাতি অতি সাধারণে পরিণত হল। এমনকি জনতার হাতে বেধড়ক মার খেল নেপালের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী তথা অর্থমন্ত্রী বিষ্ণু পৌডেল। মারধরের সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এখানেই শেষ নয়, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রবিলক্ষ্মী চিত্রকরকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল বিক্ষোভকারীদের বিরুদ্ধে। বলা হচ্ছে নিজের বাড়িতেই আক্রান্ত হন তিনি, পরে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় তার। উপপ্রধানমন্ত্রীর ভিডিওটি তোলা হয় একটি বাড়ির ছাদ থেকে। সেখানে দেখা যায় এক ব্যক্তিকে তাড়া করে মারধর করা হচ্ছে। নেপালের স্থানীয় সংবাদ মাধ্যমগুলির দাবি, ওই ব্যক্তি নেপালের উপপ্রধানমন্ত্রী বিষ্ণু। এরপরেই খবরে আসে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রবিলক্ষ্মী চিত্রকরকে পুড়িয়ে মেরেছে বিক্ষোভকারীরা। বলা হচ্ছে নিজের বাড়িতেই আক্রান্ত হন তিনি, পরে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় তার। প্রাক্তন প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা এবং বিদেশমন্ত্রী আরজু রানাকে বেধড়ক মারধর করে আন্দোলনকারীরা। মঙ্গলবার যত বেলা গড়িয়েছে তত জনতার হাতে চলে গিয়েছে রাজধানী কাঠমান্ডু। সংসদ ভবন, সিংহদুয়ার, মন্ত্রীদের বাসভবন ছাড়াও সুপ্রিম কোর্টে আগুন দেয় আন্দোলনকারীরা। বিক্ষোভকারীরা পুড়িয়ে দিল নেপালের প্রাক্তন রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারীর বাড়ি। এমন পরিস্থিতিতেই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন, যা গ্রহণ করেন রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল। বর্তমানে সেনা শাসনে রয়েছে নেপাল। সেনার তরফে এক বিবৃতিতে জেনজিকে দেশে শান্তি ফেরানোর বার্তা দেওয়া হয়েছে।